এই খাবার খাওয়ার জন্য কিন্তু রেস্টুরেন্টে যেতে হবে না, ঘরে যদি অল্প পরিমাণ চিকেন থাকে এটা কিন্তু চুলায় আপনি বানিয়ে দিতে পারেন। আসসালামু আলাইকুম সবাইকে। আর এটা যে একদম সফট হয়, একদম তুলতুলে হয়, আর বাচ্চাদের যদি বানিয়ে দেন তারা রেস্টুরেন্টে খাওয়ার আর আবদার করবে না, বারবার কিন্তু খেতে চাইবে এবং বড়রাও কিন্তু কম না, বড়রাও কিন্তু বারবার খেতে চাইবে এই মজার বানটি। এখানে আমি ময়দা নিচ্ছি, তো তিন কাপ ময়দা লাগবে এখানে আমার। তো আপনারা কম বেশি মানে করে নিতে পারেন, আর যদি ময়দা না থাকে তাহলে ইস্ট দেবেন, কোনো সমস্যা নেই। আর এখানে এই দেখেন এই চামচের বরাবর আমি ইস্ট দিলাম, আর এই চামচের দিয়ে দিলাম চিনি। তারপর এখন দিয়ে দিব এই চামচের দু চা চামচের মতো গুঁড়া দুধ, আর সামান্য পরিমাণে লবণ দিয়েছিলাম স্বাদ অনুসারে আর কি। তারপর হচ্ছে এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন হচ্ছে এটার মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিব এই এক কাপের মতো পানি, আর একটু সামান্য পরিমাণে পরে কিন্তু একটু পানি লেগেছিল। তারপর এখন হচ্ছে এটাকে একটু নরম করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর এটা একটু নরম করে ডোটা করলে রুটিটা কিন্তু অনেক সফট হয়। তারপরে যে হাতে একটু তেল মাখিয়ে এটা আমি রেস্টে রেখে দেবো এক ঘন্টার জন্য বা আধা ঘন্টার জন্য। আর এখন হচ্ছে ভিতরে পুরটা তৈরি করছি, তার জন্য এখানে কিছুটা সয়াবিন তেল দিলাম, কিছুটা দিলাম রসুন কুচি, আর রসুন কুচিটাকে হালকা ভেজে তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এখন দিয়ে দিলাম সিদ্ধ করা কিছু মুরগির বুকের মাংস। তারপরে যে ফ্রিজে ছিল ফ্রোজেন করা ক্যাপসিকাম সেটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া। তারপর এগুলাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই যে আমি যে আগে থেকে মুরগিটাকে সিদ্ধ করে রেখেছিলাম তার মানে কিছুটা পানি রয়ে গিয়েছিল, সেই পানিটা দিয়ে দিলাম এটার মধ্যে। তারপর এখন দিয়ে দিলাম কিছুটা লাল মরিচের গুঁড়া। এটা কিন্তু আপনাদের মানে ঝাল অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল পছন্দ করেন সে মানে সেটা বুঝে দিবেন। তারপর দিলাম লবণ স্বাদ মতো, তারপর কিছুটা ধনে গুঁড়া দিলাম। আর এখন এটার মধ্যে দিয়ে দিলাম কিছুটা টমেটো সস। আর টমেটো সসটা দিলে এটা মানে খেতে মানে ভালো লাগবে, তার মধ্যে একটু মানে গ্রেভি গ্রেভি ভাব আসবে, আর এই জন্য আর কি দেওয়া। তারপরে যে পানিটা যখন এরকম টেনে আসবে তখনই কিন্তু এটা যে নামিয়ে ফেলবো। তো হয়ে গেল কিন্তু এটা। আর এখন দেখেন এটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। তারপরে এটাকে আবার একটু মথে নিচ্ছি, মানে বাতাসটা বের করতে হবে। আর এই যে আমি কিন্তু একটু ভালো করে মথে নিলাম, তারপরে যে কয়েকটা ভাগে ভাগ করে নিলাম। এখন হচ্ছে একটা ভাগ এরকম করে আমি যে লম্বা লম্বি করে বেলে নিচ্ছি, একটু আটা মানে ছিটিয়ে নিয়েছিলাম। আর এটা কিন্তু অবশ্যই একটু লম্বা লম্বি করে বেলতে হবে। তারপর এটার উপরে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম।
আর টমেটো সসটা দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগবে। তারপরে যে রান্না করা মাংসটা এটার উপরে দিয়ে ছিটিয়ে দিলাম। আর আপনারা চাইলে এই পর্যায়ে যারা চিজ খেতে চান তারা কিন্তু চিজ অ্যাড করতে পারেন। তারপর এরকম করে ফোল্ড করে নিতে হবে। বন্ধুরা, এই বানগুলা বানাতে কিন্তু অনেক সহজ, যে কেউ কিন্তু বানাতে পারবেন। তো আমি আগে থেকে প্লেটে আটা ছিটে নিয়েছিলাম, কারণ হচ্ছে এই আটা ছিটানোর মেন কারণ হচ্ছে এটা মানে প্লেটের সাথে লেগে থাকবে না এবং সহজে কিন্তু পোড়া ধরবে না। আর আমি কিন্তু এখন হচ্ছে ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি, এটা দেওয়াতে সুন্দর একটা কালার চলে আসবে। তারপরে যে কিছুটা সাদা তেল ছিটিয়ে দিলাম। আর তেলটা হচ্ছে অপশনাল, যদি মানে ঘরে থাকে তাহলে দিবেন, আর না দিলেও সমস্যা নেই। তো এই যে চুলায় স্ট্যান্ড বসাই দিলাম, আর এখন এই যে স্ট্যান্ডের উপরে বসাই দিলে মানে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে এটা রান্না করে নেব, বেক করে নেব আর কি। তারপরে যে হয়ে গেল, কিন্তু বেশিক্ষণ কিন্তু সময় লাগে না। তো চুলায় তৈরি এত সুন্দর বান আপনারাও কিন্তু সহজে বানাতে পারবেন। আর এই যে দেখেন এটা যে কতটা মানে ফুলে ডাবল হয়েছে। আর এই সেম রেসিপি ফলো করলে আপনাদের বানও সেমভাবে এরকম সুন্দর হবে। আর বন্ধুরা কেমন লাগলো অবশ্যই যদি ভিডিওটা রেসিপিটা এবং ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে দেখেন একদম নিচে কিন্তু পোড়া লাগে নাই, কতটা পারফেক্ট হয়েছে আর কতটা তুলতুলে হয়েছে এটা।